পর্যন্ত এক মুহূর্ত আমরা কোনো আওয়ামী লীগের দোসরদের আমরা রাজপথে নামতে দেব না, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবে আমাদের সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ রাসেল তালুকদার স্বাধীন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সবাই জানেন, বিগত 5ই আগস্টে সাভারের বুকে ঠিক এই স্থানটাতেই পাকিজার মোড় শত শত মানুষ আহত নিহত হয়েছে। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা ঠিক এই জায়গাটাতেই শত শত মানুষ হত্যা করেছে। আমি বলতে গেছি, আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। আমার চোখের সামনে এখান থেকে লাশ নিয়ে গেছি, বিধ্বস্ত অবস্থায় নিয়ে গেছি। এটা ভোলার মতো না। সাভারবাসী, বাংলাদেশবাসী, আপনারা যদি ভুলে যান এটা ভুল করবেন। স্বৈরাচার হাসিনা যেইভাবে বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে মারার চিন্তা ভাবনা করেছিল, এটা ভোলার মতো না। বাংলাদেশ এটা ভুলবে না, আপনারাও ভুললেন না। সাভারবাসী, আমরা সাভার কলেজ ছাত্র দল, সাভার পৌর ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, সবাই রাজপথে আছি, আজকে থাকবো। আমাদের কর্মসূচি হেমায়তপুর, ফুলবাড়িয়া, ব্যাংকটাউন, থানা স্ট্যান্ড, পাকিজার মোড়, নবীনগর, থোকে থোকে, রেডিও কলোনি, আমাদের জায়গায় জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে। যেই জায়গাগুলোর নাম আমরা বলছি, আপনারা মনে করে দেখেন সাভারবাসী, ঠিক এই জায়গা জায়গাগুলো আওয়ামী লীগের ফ্যাসিস্টরা হত্যা করেছিল আমাদের ভাইদের, সাভারের মানুষদের, আপনাদের মা বোনদের। এটা।